হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকে জামাই ষষ্ঠী প্লাস মা ষষ্ঠীর পুজো, মানে মারা ছেলেদের জন্য আর কি পুজো করে মা ষষ্ঠীর কাছে, যাতে ছেলে ভালো থাকে, সুস্থ থাকে। তো আমি তো বাড়িতে নেই, আর এইখানে মা ষষ্ঠীর পুজো মনে হয় না হয়, ঠিক আছে। তো আমি এখান থেকে মা ষষ্ঠীকে স্মরণ করে পুজো করব। তো যা যা করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর তোমার দাদাভাই তো জামাই ষষ্ঠীতে যেতে পারলো না, তো আমি নিজে যতটুকু পারবো খাওয়া দাওয়ার আয়োজন করবো, ঠিক আছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
আমাদের বিয়ে হয়েছে তিন বছর, তাই তিন বছরের মধ্যে দুই বছর আমি বরের সাথে কোয়ার্টারে আছি, যার জন্য আমারও মায়ের কাছে যাওয়া হয় না। তবে এক বছর আমি বাড়িতে ছিলাম, আবার তখন আমার বর ছুটিতে ছিল না, তাই ভাগ্যে কখনোই জামাই ষষ্ঠী জোটেনি। জানি না কবে জুটবে, যেদিন হবে সেদিন খুবই আনন্দ পাবো। তো দেখো আজকে সকালে ভাবলাম চলো জামাই ষষ্ঠীতে যেহেতু আমার বর যেতে পারলো না, আগের বছর আমি ওর কাছেই ছিলাম এই দিনটিতে। তো সেই দিন তো রাত্রিবেলা থেকে আমি তড়িঘড়ি করে রান্নাবান্নার আয়োজন শুরু করেছিলাম, মানে আগের দিন থেকে, কারণ একটা রেসিপি ছিল যেটা আগের দিন থেকেই করতে হতো। কিন্তু এইবারেও তার অন্যথা হয়নি। তবে হ্যাঁ, অতগুলো রেসিপি আমি করতে পারবো না, কারণ তোমরা সকলেই জানো যে আমার সতেরো মাসের একটি বেবি আছে, যাকে আমাকে প্রতিনিয়ত কিন্তু যত্ন করতে হয়। আর সে যত বড় হচ্ছে ততটাই দুষ্টু হচ্ছে, যার কারণে ওকে নিয়ে আমার আগের বছরের মতন অত একদম আয়োজন করা সম্ভব নয়। তাই যতটুকু পারবো ততটুকু করার চেষ্টা করব। আগের দিন কথা হয়েছিল লুচি কুমড়োর তরকারি পায়েস করার, তবে হ্যাঁ করবো ঠিকই, তবে হ্যাঁ ওইটা পারবো না করতে, কারণ আজকে উঠতে আমি তো লেট করিনি ঠিকই, কিন্তু কাজকর্ম করার পর আমার ছেলে না একটু কান্নাকাটি করেছিল, ওর কাছে যেতে হয়েছিল, যার কারণে আমার একটু লেট হয়ে গেছে। তো এইদিকে আমি এখন করে নেব পরোটা। সাদা তেল আমার অনেকটাই বেঁচে আছে, যার কারণে ভাবলাম সাদা তেল দিয়েই পরোটাগুলো বেলে নিই। তবে তোমার দাদাভাই না ঘিয়ের গন্ধ থাকলে খেতে পছন্দ করে, তাই ঘিটা আমি ওপর থেকে লাগিয়ে দেবো। এই বয়ানের ঘিটা শেষ হতে চললো, আর একটা নতুন বয়াম আছে, কিন্তু আজকে জামাই ষষ্ঠীর সাথে সাথে তো মা ষষ্ঠীরও পুজো, মানে ছেলের মঙ্গল কামনার্থে কিন্তু মায়েরাই ষষ্ঠী পুজোটা করে থাকে, তা সেটা করব। তো সেই ক্ষেত্রে আমার ঘি লাগবে, যার কারণে ওই বয়ামটাতে আমি হাত দিব না, এই বয়ামে যতটুকু আছে সেটা দিয়েই আজকের পরোটাটা আমি করব। আর আমি সাইডে আলুটা ভেজে নিয়েছি একদম তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে। সকালের দিকে তো আমি একটু জলও খাবো না, কারণ আমি আমার ছেলের জন্য ষষ্ঠী করেছি। এখানে ষষ্ঠী পুজো হয় নাকি আমার জানা নেই, আমার মনে হয় হয় না, আমাদের বাঙালিদের পুজো তো এটা, সেই জন্যই বললাম। তো আমাদের ওইদিকে যেহেতু আমি যেতে পারলাম না, গেলে আমার এটা প্রথম বছরের ষষ্ঠী পুজো হতো আমার ছেলের জন্য। তবে না যেতে পারলেও আমি এখানেই মা ষষ্ঠীকে স্মরণ করে যা যা নিয়ম আছে অল্প স্বল্প করার চেষ্টা করবো, কারণ কোয়ার্টারে থেকে অত কিছু তো পারবো না নিয়ম পালন করতে, তা সেই জন্য একটু একটু করার চেষ্টা করব।
তো এখন আমি আর কি সকালবেলা রান্নাবান্না করলাম, ওই যে সিমই চাপিয়েছি, তো সব কিছু হয়ে গেছে, পরোটা, আলু ভাজা, সিমই। তো এখন আমি দুপুরে রান্নাবান্নার জন্য মানে যা যা ভাজাভাজি করবো, পাঁচ রকমের ভাজা, সেই জন্য আমি আর কি ফ্রিজ থেকে মানে কি সবজিগুলো বার করে নিলাম। হ্যাঁ, তো এখন আমি সেগুলো আর কি কেটে নিচ্ছি। এদিকে সয়াবিন ভাজবো, তাই সয়াবিনটা আগে থেকে জলে ভিজিয়ে দিয়েছি। ব্যাস অল কমপ্লিট সকালে যতটুকু আমি ভেবেছিলাম। তো এখন যাব আমি স্নান করতে, কারণ এখন আমার ছেলে ওঠেনি, তাই ভাবলাম চলো সকালে যতটুকু পারবো তাড়াতাড়ি করার চেষ্টা করবো। তারপরে আমার বরমশাই উঠে পড়েছিল, তো ওকে বললাম যে একটু ভিডিও করে দাও। আমি একদম মাথায় স্নান টান করে নিয়েছি, খাবার দাবার হয়ে গেছে। ওর আজকে অতটা তাড়াহুড়ো ছিল না, তাই ভাবলাম পুজোটা সেরে ওকে খেতে দেবো। এদিকে আমি তুলসী মঞ্চটা ধুয়ে আর কি আর কি তুলসী গাছে জল দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো আমি পুরো ঘরে তুলসীর জল আর কি ছিটিয়ে দিচ্ছি। তোমরা আবার ভেবো না যে আমি খুঁতে, হ্যাঁ আমি রোজ কিন্তু করি না, আজকেই করলাম একটু শুদ্ধিকরণের জন্য। আমার কাছে গঙ্গা জল ছিল না, তাই তুলসী জলটা চারি ঘরে আর কি ছিটিয়ে দিয়েছি, ঠিক আছে। তো দেখো আমার আর কি হয়ে গেছে। এখন আমি পুজোর যা যা টুকটাক আমি করেছি সামগ্রী জোত্তার, তো সেই সবগুলো আর কি হাতের কাছে একটু এগিয়ে নিচ্ছি। আমার কাছে সাদা সুতোও ছিল, তো সেটাও আমি আর কি একটা হলুদ নিয়েছি বাটিতে, একটু সরিষার তেল দিয়ে ওই সাদা সুতোটা আমি আর কি ভিজিয়ে রেখেছি। আমি আর কি সত্যি কথা বলতে কি অতটা জানি না তো ষষ্ঠী পুজোতে কী করতে হয়, তবে আমার মারা তো প্রতি বছর করতো, তা আমাদেরকে যা যা করেছে অল্প স্বল্প আমি দেখে দুখে করেছি। আর এদিকে দেখো আমার গোপাল সোনাকে কি করবো না নাকি কিছু, তো দেখো আমার গোপাল সোনাকে আমি আর কি হলুদ ঘি চন্দন মাখিয়ে ভালোভাবে স্নান করিয়ে নতুন জামা পরিয়ে দিয়েছি। আর এদিকে তুলসী মন্দিরে আমি হলুদ সিঁদুর লাগিয়ে দিচ্ছি। আমাদের মা ষষ্ঠীর থানেও কিন্তু এই জিনিসটা করা হয়, হলুদ আর সিঁদুর লাগানো হয়। তাই আমি ভাবলাম মানে তুলসী মন্দিরে তো শতকোটি দেবতা বসবাস করে, তো চলো সেখানে আমিও এটা করে দিই। একটু আতপ ছড়িয়ে দিয়েছি, পুজো করে দিয়েছি। এদিকে ঘিয়ের প্রদীপ জ্বালাবো, একটা নতুন প্রদীপ এটা তো জ্বালাবো, সেজন্য ঘি আর কি নিয়ে নিয়েছি। এদিকে গোপাল সোনাকে আমি রেডি করে বসিয়ে দিয়েছি। মা ষষ্ঠীকে স্মরণ করে হলুদ আর সিঁদুরের টিকা দিয়ে একটা থালাতে আমি জল মিষ্টি খেতে দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, কাজল লতাটাই কিন্তু মাস্ট মা ষষ্ঠীর ক্ষেত্রে। তো যে যখন ছোটো ছিল এই কাজল লতাটাতেই কিন্তু মা ষষ্ঠীর পুষ্প বাঁধা আছে, তো আমি সেই কাজল লতাটা এনেছি। মা ষষ্ঠীকে স্মরণ করে প্রদীপ দেখিয়ে নিয়েছি। আমার ছেলের জন্যই আর কি এই প্রদীপটা জ্বালানো, যেন আমার ছেলে সুস্থ থাকে, ভালো থাকে, আর হ্যাঁ মানুষের মতন যাতে ওকে আমি মানুষ করতে পারি। আর সব থেকে মেন ব্যাপার হচ্ছে সুস্থ থাকা, সবল থাকা, তো সেটাই আমি প্রার্থনা করছি। এদিকে দেখো আমি আর কি কাজল লতাটাতে ঘি মাখিয়ে নিচ্ছি দুধারেই, আর এটাতে আমি এখন কাজলটা পেরে নেব। আমি তোজোকে জানো তো এমনি মানে ডিব্বার কাজলগুলো পরাতাম, তবে এই পাড়া কাজলে যে একটা চিট আর যে কালো ভাব, মানে কি সুন্দর লাগে না। তো আমার পাড়াও হয়ে গেল কাজলটা, তো আর কি ওটাই পরাবে এবার থেকে। আর দেখতেই পেলে ওই সাদা সুতোটা তোজো উঠুক, তারপর ওকে পরাবো। এদিকে আমার খাবার রেডি, এখন তোমার দাদাভাইকে খেতেও দিয়ে দিয়েছিলাম, তো ও আর কি খাওয়া দাওয়া করে চলে গেছিলো বাজারে চিকেন আনতে। চিকেন তো করতেই হবে বলো, তো সেই জন্য তো ও চলে গেছে কাজে।
আর এইদিকে আমার ছেলে উঠলো, ওকে আর কি তেল টেল মালিশ করে খাওয়া দাওয়া করিয়ে এখন নিয়ে এসেছি। এই যে দেখো সুতোটা আমি বেঁধে দিচ্ছি, কাজলতার মাথাতে ঠেকাতেই ও আর কি ভাবছিল মা এবার এগুলো কি করছে, সেই জন্য মুখ ঘুরিয়ে দিচ্ছিলো। এদিকে আমি হলুদ তেলটা আর কি ওর গায়ে মাখিয়ে দিচ্ছি, মানে বুকেই মাখিয়েছি, পুরো শরীরে মাখাইনি। ওর সরিষার তেলে একটু র্যাশ হয়ে যায় তো সেই জন্য পুরো শরীরে মাখাইনি, শুধু বুকে আর কি মাখিয়ে দিয়েছি, টিক্কা দিয়ে দিয়েছি। হ্যাঁ, এখন আমার ছেলে একদম ফুল রেডি। তো বন্ধুরা আমি একটা কথা বলি, আমি রান্নাবান্না তোমার সাথে অত কিছু শেয়ার করতে পারিনি, বাচ্চা নিয়ে অত মানে আমি পারছিলাম না আর কি শেয়ার করতে, তো ভিডিও আমি করতে পারিনি। ছেলেকে খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওর সাথে ঘুমোতে গিয়ে আমিও ঘুমিয়ে পড়েছিলাম। উঠে দেখি তিনটে বাজছে, এখনও তোমাদের দাদাভাই আসেনি। আমি তো অবাক, আমি ভাবলাম এ বাবা আমি কি ঘুমিয়ে গেছি, দরজা খুলিনি। তারপরে ফোন করাতে বললো না না আমি আসিনি, আমার আসতে দেরি হবে। এলো সাড়ে তিনটের সময়। এই যে দেখো পাঁচ রকমের ভাজা, আলু সেদ্ধ, স্যালাড, চিকেন, পায়েস, আরও টমেটো টক খেতে পছন্দ করে তাই টমেটো টক করেছি। ভাজার মধ্যে ঢ্যাঁড়স ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, সয়াবিন ভাজা আর করলা ভাজা করেছিলাম। বেশি কিছু আয়োজন করতে পারিনি, আগের বছর প্রচুর আয়োজন করেছিলাম, প্রায় তেরো রকমের খাবার করেছিলাম, কিন্তু এইবারে আমি সেরকম কিছু পারিনি করতে। ছেলে নিয়ে যতটুকু পেরেছি ততটুকুই করার চেষ্টা করেছি। ব্যাস খাওয়া দাওয়া হয়ে গেছিলো। আর তোমার দাদাভাই না মাথা ধরেছে প্রচণ্ড পরিমাণে বলছে, কারণ আসতে অনেকটা লেট হয়েছে তো সেই জন্য। তা আমি আর দেরি না করে তড়িঘড়ি চলে গেলাম রান্নাঘরে। আজকে জামাই ষষ্ঠী বলে কথা, আমাকে তো আদর যত্ন করতে হবে নাকি। তো এইদিকে আমি আর কি আদা চা করবো, তো সেই জন্য আর কি এই যে মানে পেনিতে আমি মানে চা পাতা চিনি ফুটতে দিয়েছিলাম, তারপর আদাটা দিয়ে দিলাম। আমাদের এখানে শিলনোড়া নেই, যার কারণে সমস্ত কিছু আর কি মিক্সিতেই গ্রাইন্ড করতে হয়, ঠিক আছে। তো আদাটা আমি দিয়ে দিয়েছি, এখন ভালোভাবে ফুটে যাক, তো আর কি তারপরে ওকে দিয়ে দিব। আমি চাটা দিতে যেতেই ও বললো একটু কাগজি দেবে। আমি বললাম আদা চায়ে কাগজি কে দেয় বাবা। যাই হোক ও বললো যেহেতু সেটা আমি দিয়ে দিয়েছি, মানে সবারই পছন্দ সমান না, তো আমি একটু কাগজি দিয়ে দিয়েছি, বেশি দিইনি, আমি জানি ভালো লাগবে না। যাই হোক তো এবার ওকে এটা দিতে যাব। তো জামাই ষষ্ঠীর দিনটা আমার এভাবেই কেটেছে। আর ছেলের জন্য ষষ্ঠী পূজা আমি এবছর এইভাবেই করলাম। আগের বছর ছুটি যাওয়ার চেষ্টা করব, যদি ঘরে থাকে তো ভালো, কোয়ার্টারে থাকলে ছুটি অবশ্যই যাব। তোমার দাদাভাইয়েরও জামাই ষষ্ঠী হয়ে যাবে একবার, আর ছেলের জন্য আমার আর কি ষষ্ঠী পুজো হয়ে যাবে। তো আমার জামাই ষষ্ঠীর দিনটা এভাবেই কেটেছে। তোমাদের কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো সবাই ভালো থেকো, টাটা বাই।